তো আবারও লাইভে চলে এলাম। সবাই কেমন আছো? তো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে সবাই। সবাই চলে এসো প্লিজ, সবাই লাইভে চলে এসো। তো আমি এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু চলে এসো। দুপুর টাইমে অনেকেই ফ্রি থাকো, তো যদি ফ্রি থাকো তাহলে প্লিজ আমার লাইভটা জয়েন্ট হয়ে যাও সবাই। সবাই চলে এসো লাইভে, একটু গল্প করি। প্লিজ কমেন্ট করো। সবাই একটু জয়েন্ট হয়ে যাবে প্লিজ, সবাই চলে এসো। লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ, একটু কমেন্ট করো সবাই। সবাইকে শুভ দুপুর, কেমন আছো সবাই বলো, আর কমেন্ট করবে প্লিজ, সবাই একটু কমেন্ট করবে। জয়েন্ট হয়েছো, কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। কথা বলতে এসেছি তোমাদের সঙ্গে।
কমেন্ট করো প্লিজ। বাইরে আবার মেঘ করেছে প্রচন্ড। কমেন্ট করছো কিনা আমি কিছুই বুঝতে পারছি না, কারণ ওখানে কমেন্ট শো করছে না। আদৌ কমেন্ট করছো কিনা তোমরা আমি কিছু বুঝতে পারছি না। প্লিজ কমেন্ট করো। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। সবাই জয়েন্ট হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু কারোর কমেন্টও আসছে না। হাই এসছে, কমেন্ট শো করছে। সরি সরি, বৃষ্টি পড়ছে, এক সেকেন্ড, কেউ যাবে না। হাই, welcome সবাইকে লাইভে আসার জন্য। কেমন আছো সবাই বলো? একটু বাইরে গিয়েছিলাম, কারণ কি জামা বৃষ্টি চলে এলো বুঝলে, বাইরে জামা কাপড় নাড়া ছিল তো আগের দিনও সেম এই কাজটাই হয়েছিল। যখনই লাইভে এসেছি তো বৃষ্টি শুরু হয়ে গেছে। কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? এমডি কেমন আছো বলো? আর welcome লাইভে। ভালো ভালো থাকলে খুব ভালো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলবে।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো প্লিজ সবাই। কার্তিক কুমার, হাই, welcome. কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, মালয়েশিয়া থেকে বলছি। আগের দিন এসেছিলে মনে হয় তুমি আমার লাইভে, মালয়েশিয়া থেকে একজন হ্যাঁ জয়েন্ট হয়েছিল, সঠিক মনে পড়ছে না। রাজেশ, হাই। কমেন্ট করো সবাই, বেশি বেশি করে কমেন্ট করো। আর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট সবার? এখন কটা বাজে? দুটো বাজে, এখন আমি খাইনি। বলো বলো কিছু বলো তোমরা প্লিজ সবাই বলো। মালয়েশিয়া থেকে দাদা বলছো? তোমার বাড়ি কি বাংলাদেশে? বাংলাদেশ থেকে বলছো? তোমার পরিচয়টা কি? আমার পরিচয়টা কি? আমার নাম Ranju Roy. আমি ইউটিউবে নতুন কাজ করছি, সবে দুদিন হলো লাইভে এসেছি, তো এখনো সবার সঙ্গে খুব একটা পরিচয় হয়নি আমার। তো আমার চ্যানেলে যাবে, গিয়ে একটু ঘুরে আসবে। আমার পরিচয়টা এটাই তো জানতে চেয়েছো? সন্তোষ, হাই, হাই, welcome. কেমন আছো বলো সবাই?
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? তুমি কোন জায়গাতে? আমি কোন জায়গাতে বলছি? আমি ইন্ডিয়া থেকে, মাঝের গ্রাম, বনগাঁ রানাঘাট মাঝের গ্রাম থেকে বলছি আমি। মাঝের গ্রাম বনগাঁ কি চেনো? তো আমি ইন্ডিয়া থেকে বলছি। আর তুমি কোথা থেকে বলছো? তুমি মালয়েশিয়া থেকে বলছো, কিন্তু মালয়েশিয়া হয়তো তোমার বাড়ি নয়, তোমার বাড়িটা কোথায়? আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার লাইভে এসেছো, অনেকটা সময় দিচ্ছ, তোমাদের মূল্যবান সময় থেকে অনেকটা সময় দিচ্ছ আমাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো আশা করব যে এইভাবেই পাশে থাকবে, ভালোবাসা দেবে। হিন্দি মে বলো। হিন্দি মে আমি, আচ্ছা হিন্দি আমি থোড়া থোড়া, ঠিক আছে, অত বেশি আমি বলতে পারি না, বাট কে রে একটু খাই। আচ্ছা হিন্দি আমি খুব একটা ভালো বলতে পারি না, ঠিক আছে, হিন্দি মে বলো।
करें हिंदी में बोलो। मैं बहुत अच्छा हूँ,
মে বহুত আচ্ছা হয়।
मैं आइसक्रीम खा रहा हूँ।
আচ্ছা ড্রেস খোলো, ড্রেস খোলো,
हम्म দাও এত খাও খালি, এত খাও খালি, খাও খালি।
তো ড্রেসটা ব্যাগটা রাখো না। বাংলাদেশ, আচ্ছা বাংলাদেশ যশোর জেলা, তাই তো? এ বাবা গ্রিল আটকা, এই যে টমেটো ঢুকে যাবে, গ্রিল আটকায় দাও।
হয়ে দেখা
হেভি টেস্টি লাগতেছে, তুমি খাও, তুমি আস্তে আস্তে দাও।
না, তুমি না, তুমি যাচ্ছ না, না এমনি হতো জলদি আত না ফোনে মানে লোভ সামলাতে পারে, আইসক্রিমের লোভকে সামলাতে পারে না।
অসংখ্য ধন্যবাদ দাদা, বাংলাদেশ থেকে দেখছো তুমি। মালয়েশিয়া এখন কত টাইম, মানে কটা বাজে এখন আমার সঠিক জানা নেই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের এখানে তো দুপুর দুটো বাজে।
বাংলাদেশটা খুব ভালো লাগে আমার। অ্যাকচুয়ালি বাংলাদেশে তোমার নদী নদী নালা এইসব বেশি, নদী বেশি, তার জন্য আমার খুব একটা ভালো লাগে বাংলাদেশ। কিন্তু যেহেতু আমার ছিল আত্মীয় ছিল বাংলাদেশে, কিন্তু এখন আর ওনারা কেউ নেই ওখানে, সবাই চলে এসেছে ইন্ডিয়াতে। কখনো যাইনি আমি, যাওয়া হয়নি, দেখিনি বাংলাদেশের মুখটা কেমন। আচ্ছা, আমি তিরিশ মিনিট থাকবো, সবে তেরো মিনিট হয়েছে, তিরিশ মিনিট লাইভে আছি আমি। তো প্লিজ যতক্ষণ আছি আমি ততক্ষণ একটু প্লিজ আমার সঙ্গে থেকো তোমরা, তাহলে আমার খুব ভালো লাগবে। কারণ বেশি টাইম থাকবো না, যেহেতু একদমই নতুন, অত টাইম থাকলে কেউ হয়তো লাইভে এমনিতেও খুব একটা সবাই আসতে চায় না, আর এসেও সবাই বেশি সময় থাকতেও চায় না। আর আমি তো একদমই নতুন, তো হয়তো আমার লাইভে অনেকে জয়েন্ট হবে না, আর হলেও থাকতে চাইবে না। আমি যে কথাগুলো বলছি তোমরা কি ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ? রোজ দিন একটা কথা। আমার আত্মীয় বাংলাদেশে কোথায় থাকে সেটাই আমি জানি না, এমনি জানি বাংলাদেশে ছিল। এবার বাংলাদেশে ছিল এটাই জানি, চলে এসেছে প্রায় কুড়ি তিরিশ বছর হয়েছে চলে এসেছে। এবার আমি বলতে পারবো না বাংলাদেশে কোথায় ছিল, কোন জেলায় বা কোন গ্রাম সেটা আমি জানি না। আমার ঠাকুরদাদা ছিল, মানে আমার আমার ঠাকুরদাদার ভাই ছিল বাংলাদেশে, ওনার ছেলে মেয়ে সবাই ছিল, তো সবাই ইন্ডিয়াতে চলে এসেছে, কেউ আর বাংলাদেশে নেই, সবাই চলে এসেছে। এই পাশে এসে জামা খুলে
চলো,
আমি কল বাথরুমে যা, বাথরুমে জল আছে, মোটর চালাও, বাথরুম মোটর চালাও, মোটর চালাও।
পারবো না, পারবো না, পারবো না,
আমি এখন যেতে পারবো না, এখন যা যাবে না বাবা, তুমি যাও একটু।
পারবো না।
আরে যাও না, বাথরুমে জল আছে তো। হুম, ওকে যাও না, তুমি যাও না, দেখো বাথরুমে জল আছে।
আচ্ছা, এখানে কে কে আমার ভিডিও দেখো, মানে কজন দেখো? মনে হয় তো এখানে সবাই আমার ভিডিও দেখোনি। তো সময় হলে একটু যাবে, ঘুরে আসবে। বলেছি তো বাথরুমে যাও, জল আছে, চলে যাও, তুমি যাও না। লাইভে এসে চিৎকার চেঁচামেচি বেশি বেশি হচ্ছে।
এখন আমি যাচ্ছি না।
তো তুমি বাথরুমে যাবে না? মোটরটা চালাও, আর মোটরটা পাইপ আনতে কিন্তু বারণ করেছে, ঠিক আছে? না, টানতে করতে বারণ করেছে। যাও,
আমি যাচ্ছি।
গাবলা সেই ভর্তি জল আছে, তুমি যাও। কে তুই আসবি তো? জামা প্যান্টটা খোলায়।
গরম দিলাম, ঠান্ডা জল দিয়ে তুমি দেবো
হয় রে, এই মাত্র তো ঠামি ভরে আসলো, এই মাত্র এখনই। তো মোটরটা চালাই যাও, মোটর চালাই যাও।
পারবো না আমি কলের জল।
ওকে বাই, ভালো থেকো। আমি এখন ডিউটি থেকে আসছি, গোসল করব, রান্না করব। Thank you ভাই অনেকটা সময় দেওয়ার জন্য। ওকে যাও তো, আবার সময় করে এসো, যখন লাইভে আসবো আমি তখন আবার এসো। তো অসংখ্য ধন্যবাদ।
তুই তুই
আচ্ছা ঠিক আছে, জামা প্যান্টটা খোলাই তারপর যাচ্ছি না।
আয় যাচ্ছি, আগে তুমি লাইট পাবো।
আরে তিরিশ মিনিট থাকবো, সবে সতেরো মিনিট হয়েছে, তুমি চুপ করো, এদিকে আসো। তুমি সবসময় তুমি ডিস্টার্ব করো,
ধর,
পড়ে যাবে কিন্তু, ঠিক আছে? আর পড়ে গেলে কিন্তু ফোনও পড়ে যাবে।
আমরা ধরবো।
তোর বাবা আসলে আমি বলবো।
দাঁড়াও।
এইখান থেকে পড়ে গেলে কি হবে তুই বুঝতে পারছিস? ঠিক আছে, জামা প্যান্টটা খুলে দিকে চলে আসছে। আমার ছেলেটা যদি বাড়ি আসে না, ওর সঙ্গে ওর সামনে লাইভ করা আমার মানে মানে কি বলবো, যুদ্ধ করার মতন অবস্থা। এত ডিস্টার্ব করে তো বলার মতো না।
ধরো, আচ্ছা চলো।
এখন
খাবার বাড়ি আছে
না, ওই যে কি যেন ইয়েদের বাড়ি, সুব্রতদের বাড়ি মৎস্য আছে।
আমি মোবাইল
তুই যা, আমার লাইফটা শেষ হয়ে গেলে তোর ফোন দেবো, খাবো কিন্তু তারপর যা।
খাবো
তুই কি সারা বিকাল ভরে দেখবো? আমার একটু বলো আমায়।
খাবো না।
তো তুই যা আমার সঙ্গে, সবাই দেখছে দেখ।
চলো।
চল।
কদিন নাচি
হ্যাঁ কলে তো যাবো, বাইরে যাচ্ছি আমি এখন। চল, দেখো আমাদের বাইরেটা দেখো।
আমি হাত মুখ ধুয়ে গেল ফোন দেবা।
হ্যাঁ দেবো তো, আমার তিরিশ মিনিট হবে তারপরে। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছিল, এই যে দেখো কি আহা বাবা লাগে কিন্তু, ছাড় না।
গিলাস নেবো তো দেখবো।
কেন গ্লাস নিবি কেন? অর্ক ছাড়ো
কখন আসবে ওই জায়গাতে?
নে যা।
ওই জায়গাতে কখন আসবে?
জানি না,
কাতে গেছো?
মিট করে রাখছিলাম। বাপরে, এক হাতে এ কল চাপা মানে খুব। সর না, দেখ ভিজে যাবি। কলে এসছি, উপর দেখো কলে এসেছি, জল চাপছি। আমাদের চারিপাশটা দেখো, আমাদের বাড়িটা দেখো তোমরা।
দিতে হবে না সে।
নে পা তো ধুলি না, মুখ তো ধুলি না।
না ধোবো, দিচ্ছে কেন নেবো?
দেখো আমাদের বাড়ির চারিপাশটা দেখে। সর সর,
জলদি জলদি শেষ হয়ে গেল জল। এইটুকু বল।
হায় রে ভাল লাগে না আমার। আচ্ছা আমাকে আমি দেখাচ্ছি না, বাইরেটা দেখাচ্ছি, ঠিক আছে?
না দাও বাজে দাও।
ব্যাং বড্ড জ্বালায়। আচ্ছা বাইরেটা ঝুমা আয়, আমাকে দেখতে হবে না, আমি বাইরে এসেছি, বাইরে। দাঁড়া ঘরের ভিতর যাচ্ছি, তারপরে আসছি আমি সামনে। অর্ক এসেছে তো, ওইটা দেখ কলে। ও ও আসলে পর আমার লাইভ করা একদম দুষ্কর হয়ে যায়, বলিস না, ওটা শুরু করে না।
আমি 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 অত আধা
আহ দেখ এটা কি যে করে, ওইটাকে দেখ।
কেন করছো তুমি?
মাসি, ঝুমা মাসি এক হাতে যায় না, কল ভীষণ কষা হয়ে গেছে।
কোন মাসি?
দীপ দীপ চলে আসছে। দেখ তুই তো আমার বাড়ি আসিস নি, তো দেখ বাড়ি দেখ আমার। তো চলে আসলাম ঘরে।
ঘরে চলে আসছি। এবার বল কেমন আছিস? এইমাত্র তোর সঙ্গে কথা বললাম। তখন বৃষ্টি হচ্ছিল না রে, এখন বৃষ্টি হচ্ছে। তুই তো আবার কমেন্ট, তোর তো ফেসবুকে কমেন্ট ব্লক হয়ে গেছে, তো এইখানে কি করতে পারছিস না নাকি? কিরে চুপ করে গেলি কেন? বল কিছু বল। হুম হুম। আরে হ্যাঁ রে, হিন্দি বলতে বলছে। আরে হিন্দি তো আমি সেই লেভেলের পারি। হিন্দি বুঝি কিন্তু হিন্দি বলতে পারি না রে।
দিবা।
আরে দাঁড়া না, এত কেন ব্যস্ত হচ্ছ তুমি? হুম। হিন্দি সে বলো, হিন্দি মে নেহি বাত করতা। অনেক পরে জয়েন্ট হলি, তোর কি ঘুম ভাঙি মানে ঘুমিয়ে ঘুমিয়েছিলি নাকি? বললি তো ঘুমোবি। ঠিক আছে, ঠিক আছে। হুম। দেখ দেখলি ফোন দেখার কি বলবো আর, এত পরিমাণে ফোন দেখতে পারে, স্কুল থেকে এসে ওনাকে এখন ফোন দাও। তুই কি এস এম এস দেখে উঠলি নাকি?
ঘুমাবো।
এইটাকে দেখতে পাচ্ছিস? এটাকে, এটা দেখ, ফোন নেওয়ার জন্য কি করছে এটা তাই দেখ।
তুমি ডাক্তার শোনা, আমি দেখবো। ভালো লাগলো।
ভালো লাগবে, দাঁড়া আমি লাইভটা শেষ করে তারপর তোকে ফোন দিচ্ছি, তারপর তো ভালো লাগবে। আচ্ছা বল, এরকম করলে লাইভে এসে কথা বলা যায়? তুই একটু বল।
চব্বিশ ঘন্টা হয়ে গেছে আইসে,
চব্বিশ মিনিট, তুমি বেশি বোঝো গাধা। তোর আবার নেট শেষ।
কালকে আইসে, এখন তো করে যাচ্ছে। কালকে তে ফোনও ধরতে পারি নাই, কালকে তো করে যাচ্ছে এই পর্যন্ত।
সবাইকে বুদ্ধি বোঝাও নাকি তুমি? হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি বোঝাও সবাইকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোন বেশি করে ফেলা দেবেন।
এখান থেকে অলরেডি দেখাই যাচ্ছে, ওইটা ফেসবুকের সিস্টেম না, অলরেডি দেখাই যাচ্ছে ওইটা। ওর ওইখানে চালু যে টাইম উঠে গেছে, তুই তো দেখতেই পাচ্ছিস।
বাই
ঠিক আছে যা, তোর নেট শেষ, কি করবি আর, এলি দুটো একটা কথা বললি চলে গেলি।
বাই।
হুম, ওই দেখো এটা হচ্ছে আমার।
এদিন বাই হয়েছে আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট আমাদের নিয়ে এক ঘন্টা,
আর পাঁচ মিনিট। কেন পাঁচ মিনিট তোর জন্য পঞ্চাশ ঘন্টা না?
তিন মিনিট আমাদের চল্লিশ ঘন্টা।
যা, এর জন্য আর লাইভ করা যাবে না যা মনে হচ্ছে আমার।
কালকে করো না, এটা দেখবো দুইশো ভিউজ আসবে।
কি? গাধা।
তাতে করো না,
হ্যাঁ তিরিশ মিনিট টাইম দিয়েছে, ছাব্বিশ ছাব্বিশ মিনিট হয়ে গেছে, আর চার মিনিট আছে।
তার মধ্যে আমাদের চল্লিশ ঘন্টা।
ওই দেখ তোর কথা শুনে।
এলাপা
পা দেখো না শোনা,
এলাপা
এত ডিস্টার্ব করলে হয় তুই বল? হুম? এত ছাড়ো।
ঘামে গেছে আমার নাই।
তো কি হয়েছে, তো কি হয়েছে বল?
কালকে দেখো পাঁচশো ভিউজ আসবে।
না আর লাইভ করা যাচ্ছে না, তো ওটা খুব জ্বালাচ্ছে আমাকে। তো টাটা বাই, সবাই খুব ভালো থেকো। তো আবার এসো লাইভে। কোটার কি অবস্থা বাবা। তো আবার লাইভে এসো পরে যখন।
আমি
ছাড় না ছাতা, কি যে করিস না বাবা তুই, লাইভে এসে এরকম বিরক্ত করে না, একটু ভদ্রভাবে লাইভ করতে হয়।
বাই কোনতে কোনতে ছাড়ে,
আচ্ছা টাটা, সবাই খুব ভালো থেকো।
এনতে ছাড়ে, আরে ডিলিট হয়ে যাবে, ক্যান্সেল ক্যান্সেল। শেয়ার করতে হবে, কোনো সেগুলো আমার দোষ নয়।